অনেকদিন পরে, ঠিক কতদিন পরে আমি লাইভে এসেছি বলতে পারবো না, তবে যদ্দূর মনে পড়ছে 21-এ কারাবন্দী হওয়ার আগে হয়তোবা লাইভে এসেছিলাম। এরপর থেকে ফেসবুক কোনো লাইভে আসা হয়নি। দীর্ঘদিন পরে লাইভে আসার মূলত তিনটি উদ্দেশ্য। প্রথম উদ্দেশ্য হচ্ছে দেশ, জাতি, মুসলিম উম্মাকে ঈদের শুভেচ্ছা জানানো, বিশেষ করে আন্দোলনে সংগ্রামে যারা সময়ে সময়ে আমাদের পাশে থেকেছেন, ইসলামী আন্দোলন সংগ্রামের কর্মী ভাইদের প্রতি শুভেচ্ছা জানানো। দ্বিতীয়, দেশ এবং মুসলিম উম্মাহ নিয়ে প্রয়োজনীয় কিছু কথা বলাও আমার উদ্দেশ্য। ঈদের শুভেচ্ছা দিয়ে আমি কথা শুরু করেছি অলরেডি, তবে ঈদ সম্পর্কে কয়েকটা কথা বলতেই হয়, কেননা আমরা কথা বলি আর না বলি, ঈদ সম্পর্কে নতুন একটি বিতর্ক কিন্তু সৃষ্টি হয়ে গেছে অলরেডি। যদিও একটা সময় আমরা দেখতাম চাঁদপুর জেলায় গুটি কয়েকজন সৌদির সঙ্গে মিলিয়ে ঈদ উৎসব বা ঈদ উদযাপন করত। এখন কিন্তু ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ছে বাংলাদেশের নানা জেলায়। এমনকি আমরা দেখেছি ঢাকায়ও কোথাও কোনো এক জায়গায় সৌদির সঙ্গে, সৌদি আরবের সঙ্গে মিলিয়ে ঈদ পালন করা হয়েছে। ঈদ সম্পর্কে, ঈদ উদযাপন, ঈদ পালন সম্পর্কে ওলামায়ে কেরাম, গোটা পৃথিবীর ওলামায়ে কেরাম, জমহুর ওলামায়ে কেরাম, সকল ওলামায়ে কেরাম একমত, ঈদ পালনের ক্ষেত্রে একমত যে চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো, অর্থাৎ চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা শেষ করে ঈদ পালন করো। ভিন্নমত একেবারেই নেই, থাকবে না তেমন না, তবে বাস্তবতার নিরিখে আমি বলছি, এটা যুগ যুগ ধরে একটা স্থিরকৃত আমল, যুগ যুগ ধরে এ নিয়ে তেমন কোনো বিতর্ক হয়নি। তবে অধুনা আধুনিক কালে যেহেতু সামাজিক যোগাযোগ সহ মিডিয়ার কল্যাণে তথ্য, বিশেষ করে চাঁদ দেখা, ঈদের চাঁদ দেখা, রমাদানের চাঁদ দেখার বিষয়টি খুব সহজেই আমাদের কাছে পৌঁছে যাচ্ছে, তো এ নিয়ে কিছু কিছু মানুষ নতুনভাবে বিতর্ক তৈরি করার জন্য তারা সৌদিয়ার সঙ্গে মিলিয়ে ঈদ পালন এবং রোজা রাখার চেষ্টা করছে।
এক্ষেত্রে ওলামা একরামের পরিষ্কার বক্তব্য হচ্ছে, যদি একই দিনে ঈদ এবং একই দিনে রোজা রাখা শুরু করা সম্ভব হতো, তো নিঃসন্দেহে ওলামা একরাম সে বিষয়ের উপর আমল করতেন। যেহেতু সম্ভব নয়, সেহেতু ওলামা একরাম একান্ত ইচ্ছা থাকলেও একই দিনে রোজা কিংবা একই দিনে ঈদ পালন সম্ভব নয়। এই যে বিচ্ছিন্ন কিছু মানুষ, আমি যে কথাটা মৌলিকভাবে বলতে চাচ্ছি, এই যে বিচ্ছিন্ন কিছু মানুষ, 5 জন 10 জন একসঙ্গে হয়ে সাধারণ কোনো একজন মানুষের সঙ্গ নিয়ে এই যে ঈদ উদযাপন করছে সৌদি আরবের সঙ্গে মিলিয়ে, এটা পরিষ্কার একটা বিচ্ছিন্ন কর্মকাণ্ড। তারা পরিষ্কারভাবে বলতে চাচ্ছে তারা বিচ্ছিন্নবাদী। এক্ষেত্রে আমাদের করণীয় কি? তারা যেহেতু বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদেরকে বিচ্ছিন্ন রাখতে হবে যতক্ষণ না তারা তওবা করে ফিরে আসে। বাকি আমি মিডিয়ার ভাইদের প্রতি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যদি এই বিচ্ছিন্নবাদীদের এই কর্মকাণ্ডগুলোকে মিডিয়ায় প্রচার করেন, তো তারা আরো বেশি আগ্রহী হবে এবং এ থেকে তারা আরো বেশি উদ্বুদ্ধ হবে। উদ্বুদ্ধ হয়ে তারা এই বিচ্ছিন্ন কাজগুলো করবে। কেননা এই সমস্ত লোকেরা কোনোভাবেই মিডিয়ার কভারেজ পাওয়া কিংবা মিডিয়া আসা তাদের জন্য কখনোই সম্ভব ছিল না। একটা বিচ্ছিন্ন কাজ করে তারা মিডিয়া আসছে এবং এই গুটি কয়েক মানুষ, 16 কোটি মানুষের মধ্য থেকে 16 জন বা 36 জন, কিংবা যদি এমনও হয় 3600 হয়, সেটা একেবারে ক্ষুদ্র এবং বিচ্ছিন্ন একটা অংশ। আমি মিডিয়ার ভাইদের কাছে অনুরোধ করব, এই বিচ্ছিন্ন এই গ্রুপটির কর্মকাণ্ড, বিচ্ছিন্ন কর্মকাণ্ড প্রচার করে আপনারা তাদেরকে উদ্বুদ্ধ করবেন না। এটা নিঃসন্দেহে বিচ্ছিন্ন কর্মকাণ্ড। গোটা পৃথিবীতে শত শত বৎসর ধরে এটা স্থির হয়ে আছে। প্রত্যেক অঞ্চলের মানুষ চাঁদ দেখে রোজা রাখে এবং তারা চাঁদ দেখে ইফতার করে, চাঁদ দেখে ঈদ পালন করে। আমি মনে করি এর মধ্যেই উম্মার কল্যাণ এবং এর মধ্যেই উম্মার ঐক্য এবং এর মধ্যেই উম্মার মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় থাকা সম্ভব। এই কথাগুলো আসলে ঈদ নিয়ে বলতেই হচ্ছে, কেননা আজকে মিডিয়ার কল্যাণে আমরা খুব সহজেই দেখতে পাচ্ছি বিচ্ছিন্ন কয়েকজন মানুষ কোথাও দাঁড়িয়ে সৌদি আরবের সঙ্গে ঈদ পালন করে দেশ এবং জাতিকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। দ্বিতীয় বিষয়, দেশ সম্পর্কে বলতে হলে প্রথমে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, হামদান মিলআস সামাওয়াতি ওয়া মিলআল আরদ ওয়া মিলআ মা শি'তা মিন শাইইন বা'দ। কেন আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি? আল্লাহ তাবারক ওয়া তাআলা 16টি বছর পর মুক্ত স্বাধীন বাংলাদেশে আমাদেরকে ঈদ করার স্বাধীন একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। আজকে নিঃসন্দেহে আমরা মুক্ত, আজকে নিঃসন্দেহে আমরা স্বাধীন এবং স্বাধীনভাবেই আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারছি। সেই জন্য মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করতেই হয়। আমরা সকলেই শুকরিয়া আদায় করছি এবং আমরা সকলেই এখন যারা দেশ পরিচালনা করছে তাদের সহযোগিতা করছি আমরা, এবং জাতির প্রত্যাশা তাদের কাছে, তারা অন্তত নির্বাচনী প্রক্রিয়াটাকে এত সুন্দর এবং স্বচ্ছ জায়গায় রেখে যাবেন যাতে দেশের মানুষ তাদের পছন্দের কাউকে নির্বাচিত করতে পারে। সেখানে পেশি শক্তি কিংবা কালো টাকা কোনো ধরনের প্রভাব বিস্তার করতে না পারে। নির্বাচন প্রক্রিয়া সুন্দর, সুষ্ঠু, অবশ্যই স্বচ্ছ হওয়া দরকার, দেশের মানুষ যাতে তার পছন্দের মানুষকে নির্বাচিত করতে পারে। এই প্রক্রিয়াটা অন্তত সংস্কারের মাধ্যমে আমরা দেখব খুব দ্রুতই একটা সুন্দর সিস্টেমে নিয়ে আসা হবে। বাকি আরো নানারূপ যে প্রস্তাবনা আছে সংস্কারের বিষয়ে, আমরা অনেক প্রস্তাবনা রেখেছি, সেগুলো ভিন্ন বিষয়। অন্যদিন, অন্য কখন, অন্য কোনো সময় যদি সুযোগ হয় ইনশাআল্লাহ সংস্কার নিয়ে আমরা আপনাদের সামনে দীর্ঘ বক্তৃতা করব। তো দেশ নিয়ে আমাদের স্পষ্ট যে অবস্থান আমরা আগেও বলেছি, এখনো বলছি, আমরা মুক্ত স্বাধীন হয়েছি এবং আমরা চাই বাংলাদেশে যাতে আর কোনোদিন ফেসিবাদ কায়েম না হতে পারে, ফেসিবাদ প্রতিষ্ঠিত না হতে পারে। সেই জন্যে দেশ এবং মহব্বত করেন, ভালোবাসেন, তাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। মুসলিম উম্মাহ নিয়ে কিছু কথা আজকে বলতেই হয়। ঈদ মানে আনন্দ, এই ঈদ মানে কল্যাণ, ঈদ মানে সুখ শান্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের সকলকে নিয়ে আনন্দঘন। আমার মনে হয় নেটওয়ার্কের সমস্যার কারণে সুবিধা সাময়িক।